আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, আজ পবিত্র রবিউল আউয়াল মাসের শেষ শুক্রবার, শেষ জুমার দিন। আজ জুমার দিন শুক্রবার, পবিত্র রবিউল আউয়াল মাসের শেষ শুক্রবার। আল্লাহু আকবার। আগামী শুক্রবার, আগামী জুমার দিন কিন্তু আর রবিউল আউয়াল মাস থাকবে না। আজ রবিউল আউয়াল মাসের শেষ শুক্রবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, allah তাআলার তিনটি গুণবাচক সিফাতি নাম যা কোরআন মজিদের মধ্যে রয়েছে, আপনি যদি এই তিনটি নাম 21 বার করে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, allah তাআলা আপনার সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিয়ে আপনার জন্য তার বিশেষ রিজিকের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। এই তিনটা নামের দ্বারা আপনার যেমন গুনাহগুলা মাফ হইবে, সগীরা কাবীরা গুনাহ মাফ হবে, ঠিক তেমনিভাবে allah তাআলার বিশেষ সম্পদের দরজা, বিশেষ অর্থ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। এই তিনটি কোনো সাধারণ নাম নয়, allah তাআলার গুণবাচক সিফাতি নাম, যা allah তাআলা কোরআন মজিদের মধ্যে সূরাতুল জারিয়াতের 58 নম্বর আয়াতে allah তাআলা বলেছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। তিনি allah তাআলা এমন রিজিক দাতা, যিনি রিজিক দাতাই নয়, তোমাকে শুধু রিজিক দান করবেন না, তোমাকে শক্তিশালী করবেন, অর্থনৈতিকভাবে শক্তিশালী করবেন, পারিবারিকভাবে শক্তিশালী করবেন, সামাজিকভাবে শক্তিশালী করবেন, তোমাকে রাষ্ট্রীয়ভাবে allah তাআলা শক্তিশালী করবেন। আল্লাহু আকবার। এটা শুধু allah তাআলার ইশারার ব্যাপার। কুন ফায়াকুন, কুল বলবেন আর ফায়াকুন হয়ে যাবে। আল্লাহু আকবার। আজকে জুমার দিন, শুক্রবার দিন, ছুটি পাইয়া গান শোনার দিন নয়, আজকে আমলের দিন। যেই নবীজের উপরে, যেই নবীজের সুপারিশ নিয়ে জান্নাতে যাবেন, সেই নবীজের উপরে দুরূদ পড়ার দিন আজকে জুমার দিন, রবিউল আউয়াল মাস। এই মাসে নবীজি আগমন করেছেন, এই মাসে নবীজি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। এই জন্য আজকে আমলের দিন, আজকে গান বাজনা শোনার দিন নয়, আজকে আমল করবেন, বেশি বেশি দুরূদ পড়ার দিন। কে বলেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর এই গুণবাচক সিফাতির নাম তিনটা আমি যেভাবে বলবো, যেই নিয়মে পাঠ করব, আমার সাথে বলবেন, আপনার বলে শেষ হতে দেরি হবে, allah তাআলার গায়বী মদত সাহায্য পৌঁছাইতে আর দেরি করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো আজকে জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটা সময় রয়েছে, অল্প সময়ের মুহূর্ত, যে সময়টা বান্দা বান্দি যা চাইবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা দিতে আর দেরি করবেন না। আপনি চাইতে জানেন না চাওয়ার মতো, এই জন্য আপনার দোয়া কবুল হয় না। আপনি বলার সময় বলতে পারেন না, এই জন্য দোয়া কবুল হয় না। আজকে জুমার দিন আপনি চায়া দেখেন, 2 রাকাত নামাজ পড়েন, পরে আল্লাহ তাআলার কাছে চান, দেখেন আল্লাহ তাআলা দেয় কি দেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই তোমাদের ঘুম ভেঙে যায়, ঘুম ভাঙার পরে এই দোয়াটি পড়বে। আমার সাথে আপনারাও বলেন, একবার পড়লেও আল্লাহ তাআলা ফিরাইয়া দিবেন না। আজকে যখন এই হাদিসটা মনে পড়ছে, আমি বলি যে ঘুম ভাঙার পরে যেহেতু এই দোয়া দুইটা পরে আল্লাহর কাছে যা চাইলে তাই কবুল করবেন, তা আল্লাহ তাআলা কেন এখন দোয়া কবুল করবেন না? কেন যারা অসুস্থ বলেন যে হুজুর আমি অসুস্থ, তারা তো বেশি আল্লাহ তাআলার কাছে অসুস্থ ব্যক্তির দোয়া কবুল হয়। তারা এই দুইটা দোয়া এখন আমার সাথেই বলবেন। তারপর আল্লাহ তাআলার কাছে যে অবস্থায় আছেন, শোয়া আছেন, বসা আছেন, দাঁড়ানো আছেন, আপনি রুগ্ন অবস্থায় আছেন, আপনি পিরিয়ডকালীন সময় আছেন, এই দুইটা দোয়া পড়ে এখন আল্লাহর কাছে চাইবেন, দেখেন দোয়া কবুল হয় কিনা। আমার সাথে আপনি বলবেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন বলেন আমার সাথে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। যারা পড়েন নাই আবার পিছে টেনে আবার পড়েন, উজু থাকুক উজু ছাড়া ওই দোয়াটা পড়তে পারবেন। হাদিস এভাবেই লেখা, বলছে সুম্মা কলা, সুম্মা কলা, তারপরে বলবে কি আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বলেন উস্তাজিব লাহু, যাও তোমার দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আও দাআ, অথবা অন্য কোনো দোয়া করবে।
উস্তুজিবা লাহু, সেই দোয়াও কবুল হয়ে যাবে। তো আপনি এই দুইটা দোয়া পড়ার পরে আল্লাহুম্মা গফিরলি বলছেন, তারপরে বলছেন অরহামনি, allah আমার উপরে দয়া করেন, তারপরে বলছেন অরজুকনি, allah আমাকে রিজিক দান করেন। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, আপনার সম্মান আপনার রিজিক, আপনার ব্যবসা আপনার রিজিক, আপনার চাকরি আপনার রিজিক। চাকরির উচ্চ বেতন হয় না, এটাও আপনার রিজিকের কমতি। উচ্চ বেতন যেন হয়, এটাও আপনার সম্মানী রিজিক। আল্লাহু আকবার। কারণ দুনিয়ায় বাঁচতে হলে, সম্মান নিয়ে বাঁচতে হলে, পর্দার সাথে বাঁচতে হলে অর্থের প্রয়োজন হয়। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবী জানতেন, allah তাআলা জানতেন, এমন কোনো জায়গা নাই যেই জায়গা allah তাআলা সালাতের কথা বলছে কিন্তু যাকাতের কথা বলেন নাই। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যাকাত দিতে কি লাগে? সম্পদ লাগে। মানুষ ভুল বুঝায়, ভুল বোঝেন, এই জন্য সম্পদ কিন্তু গুনাহের জিনিস নয়। সম্পদ হইলে ইসলামের পাঁচটা ব্যানার মধ্যে দুইটা ব্যানার সম্পদের সাথে জড়িত: কালেমা, রোজা, নামাজ, হজ, যাকাত, এই দুইটা সম্পদের সাথে জড়িত। সম্পদ হইলে আপনি যাকাত দিতে পারবেন, সম্পদ হইলে আপনি হজ করতে পারবেন, সম্পদ হইলে আপনি বেশি বেশি দান করতে পারবেন। আল্লাহু আকবার। এমনও মানুষ আছে সম্পদ নাই বিধায় তারা পথ ভ্রষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ, allah তাআলা ক্ষমা করুন। এই জন্য allah তাআলা দোয়া শিখাইয়া দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। allah দুনিয়াতে আমাকে হাসানা দান করেন, আখিরাতে হাসানা দান করেন, ওয়াকিনা আযাবান্নার, এবং আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। প্রত্যেকটা কথা আমাদের আমলের কথা, আপনাদের কি শিরোনামের মধ্যে সব আমল তো একসাথে বলা যাবে না, শিরোনাম থাকবে একটা, আর সব কথা হইল কোরআন হাদিসের কথা। আর আমাদের যারা দেখে নিয়মিত তারা আমাদের ছাত্র ছাত্রী। আল্লাহু আকবার। আমাদের ছাত্র ছাত্রী না, তারা কোরআন হাদিসের ছাত্র ছাত্রী। তারা এই কথাগুলাকে মন দিয়ে শোনে, সে একজন হোক একজন হোক। আর আমাদের এই দাওয়াতি কাজ কোন জায়গায় পৌঁছায় যায় জানেন? আল্লাহু আকবার। 24 তলায় 5 তারকা হোটেলের মধ্যে গুনার কাজ করতেছে, তার মোবাইলের মধ্যেও এই কোরআনের কথাগুলা পৌঁছায়া যায়। তাহলে সেখান থেকে তো প্রথম কিছু বাজে কমেন্ট আসতেই পারে। আস্তে আস্তে যখন বারবার যাবে, একদিন শুনবে, মন নরম হইয়া যাবে, allah তাআলা হেদায়েত দিয়ে দিবে। যারা মোবাইলের মধ্যে গেম খেলতেছে, ওই জায়গা আনাচে কানাচে, তাদের কাছেও তো আমাদের এই ভিডিওগুলা যায়, তারাও তো বাজে কমেন্ট করতে পারে। এই জন্য বাজে কমেন্ট করবে, কোনো এক সময় একটা কথা শুনবে, ওই একটা কথাই হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো আমাদের ভিডিওগুলো তো তাদের জন্যই যারা মন দিয়া কোরআন হাদিসকে ভালোবাসে, নবীজের উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত আছে, তাদের জন্যই আমরা বানাই। টিকটকের জন্য নয়, শর্ট ভিডিওর জন্য নয়, মানুষের বাহবা পাওয়ার জন্য নয়, কোরআনের কথা পৌঁছে দেওয়ার জন্য। আমরা যেভাবে শিখছি ওইভাবে পৌঁছাই। তো বলছিলাম দুইটা দোয়া পড়ে যদি আল্লাহ তাআলার কাছে চান কি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা ঘুম থেকে ওঠার পরে হাদিসের মধ্যে লেখা। কিন্তু যারা অসুস্থ তারা তো ঘুম থেকে ওঠার পরে চাইতে কম দাবি না, অতএব আপনি অসুস্থ, আপনি এই দোয়াটা পড়ে এইভাবে দোয়া পড়েন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ ফেরত দিবেন না আপনার দোয়া। মা বোনেরা পিরিয়ডকালীন সময় আছে, তারা ওই দুইটা দোয়া পড়তে পারবেন। কোন সময় পারবেন কোন সময় পারবেন না এটা বলে দেই। এই দুইটা হাদিসের দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। যারা পড়তে পেরেছেন খোশ নসিব, আমারও খোশ নসিব, আমি পড়তে পেরেছি। আল্লাহ আমার জন্য হেদায়েতের জরিয়া বানাইয়া দেন, দুনিয়া আখেরাতের আমার দর্শকদের দুনিয়া আখেরাতের চলার পথকে আজকে জুমার দিন শুক্রবারের উসিলায়, রবিউল আউয়াল মাসের শেষ শুক্রবারের উসিলায় আমাদের সকলের দুনিয়া আখেরাতের চলার পথকে আমাদের জন্য আপনি সহজ করে দেন। সকলে বলি আমিন আমিন। তো বলছিলাম আল্লাহ তাআলার তিনটা গুণবাচক সিফাতি নাম যা কোরআন মজিদের মধ্যে রয়েছে। আজকে জুমার দিন অবশ্যই কয়েকটা আমল অবশ্যই করবেন। একটা হলো জুমার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে আপনি ৮০ বার দুরুদে উম্মি পাঠ করবেন, দুরুদে উম্মি পাঠ করবেন ৮০ বার, ৮০ বছরের গুনাহ মাফ হইবে। ৮০ বছর ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার। আপনি কোনো আমলেই পরের জন্য রেখে দিবেন না, সাথে সাথে আমার সাথে পাঠ করবেন। এখন বলেন দুরুদে উম্মিটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কখনো এই কথা বলবেন না এটা আমি পারি, বলবেন এটা আমি আমল করেছি। আল্লাহু আকবার। এখন তো আমি সূরা ইয়াসিন পারি, এই জন্য কি ফজরের পড়ি না? আল্লাহ তাআলা প্রতিদিন ফজরের সময় মসজিদ থেকে বাসায় আসতে আসতে সূরা ইয়াসিন শেষ করি। সূরা ফাতাহ 26 নম্বর পারা আছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। জোহরের পরে পড়ি, আসরের পরে সূরা আর রহমান, আম্মা ইয়াতাসাআলুন 30 নম্বর পারার প্রথম সূরা, আর সূরা আর রহমান। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া 27 নম্বর পারায় আছে। এশারের পরে সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির 29 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা আছে। এখন যদি বলি এগুলো আমি মুখস্থ পারি, পারলে কাজ হইবে, আমল করতে হবে, অর্থাৎ পড়তে হইবে। আপনার পড়তে হবে, পারলা পারা বড় কথা নয়, আমল করা হলো বড় কথা। তা উম্মির আমল দিলাম। সূরা কাহাফ যদি পড়তে পারেন ভালো পড়বেন পুরা সূরাটা, না পারলে প্রথম 10 আয়াত অথবা শেষ 10 আয়াত, আর না হলে একেবারে সর্বনিম্ন হইল কমসে কম মোবাইলের মধ্যে সেরে সূরা কাহাফটা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কাহাফ যদি না পারেন, এত বড় সূরাটা প্রথম 10 আয়াত অথবা শেষ 10 আয়াত, আমি তো ফজরের সাথে সাথেই প্রথম 10 আয়াত শেষ 10 আয়াত পড়ি, তারপর আবার যদি সময় থাকে পুরা সূরাটা আলহামদুলিল্লাহ পড়ি। অতএব আপনার প্রথম 10 আয়াত সূরা 10, প্রথম 10 আয়াত কতটুকু? একটা পৃষ্ঠা, শেষের 10 আয়াত প্রায় একটা পৃষ্ঠা। প্রথম 10 আয়াত অথবা শেষ 10 আয়াত পড়বেন, এক সপ্তাহের গুনাহ মাফ হবে। আপনার মাথার থেকে আসমান পর্যন্ত একটা নূর দান করবে আল্লাহ তাআলা এক সপ্তাহের জন্য। আল্লাহ তাআলা আপনাকে দাজ্জালের ফিতনার থেকে হেফাজত করবেন। আল্লাহু আকবার। দাজ্জালের ফিতনা কি এ বলে শেষ করা যাবে না। তো আজকের আমল হইল আল্লাহ তাআলার তিনটা গুণবাচক নামের মধ্যে কয়েকটা আরও আমল দিয়ে দিছি, যে আমলটা করবেন ইনশাআল্লাহ তাআলা আপনি উপকৃত হয়ে যাবেন। তিনটা নাম, এর মধ্যে প্রথম নাম হইল ইয়া গফফারু, ইয়া আল্লাহ, আল্লাহু আকবার। ইয়া গফফার মানে ক্ষমাকারী। আল্লাহ তাআলার একটি নাম যা কোরআন মজিদের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা 99টি নাম দিয়েছে বান্দা বান্দির জন্য। এটা জান্নাতে যায় পড়ার জন্য নয়। জান্নাতে কোনো আমল নাই, জান্নাতে শুধু খেল তামাশা আর মজার জায়গা। সূরা ওয়াকিয়ার বাংলাটা পড়ে দেখেন, ওই জায়গায় এক জায়গায় কোরআন মজিদের এক জায়গায় পাবেন না যে জান্নাতে যেয়ে নামাজ পড়তে হইবে, কোরআন তেলাওয়াত করতে হইবে। জান্নাত খালি আমোদ ফুর্তির জায়গা, আমোদ ফুর্তির জায়গা। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা 99টা নাম দিয়েছে কি জান্নাতে পড়ার জন্য। মানুষ বোঝে না কিছু না, খালি উল্টাপাল্টা কমেন্ট করে মাঝে মধ্যে।
এই 99টা নাম দিয়েছে দুনিয়া পার পাওয়ার জন্য, আখেরাত কামাই করার জন্য। ইয়া গফফারু, আপনি পড়বেন ইয়া গফফারু ইয়া allah, আমার সাথে বলেন, এখন বলেন ইয়া গফফারু ইয়া allah, ইয়া গফফারু ইয়া allah। 21 বার, 33 বার অথবা 100 বার পাঠ করবেন, আপনার গুনাহগুলা সগীরা গুনাহ মাফ হবে। আর পড়ার সময় যদি মনে মনে পড়েন allah আমার কবিরা গুনাহগুলাকে মাফ করে দেন, মানুষের সাথে অন্যায় করেছি এগুলা মাফ করে দেন, এটার সওয়াব allah যাদের সাথে অন্যায় করেছি, যাকে তাদের মনে কষ্ট দিছি, তাদের আমল নামে পৌঁছাই দিয়েন, এতে কিন্তু আপনার সওয়াব কমবে না, কিন্তু সে পাইয়া যাবে, কারণ তার সাথে অন্যায় করছেন। সে অনেক রকম অন্যায় হইতে পারে, টাকা পয়সা দিয়ে হইতে পারে, কথা দিয়ে হইতে পারে, জায়গা জমি দিয়ে হইতে পারে। এখন তার পাও ধরে মাপ চাইতে আপনার লজ্জা করে, এতটুকু করবেন যে আল্লাহর সব হইতেছে কি ইয়া গফফারু বলছেন, অনেকগুলা নাকি হয়ে গেছে একবারে, আল্লাহর সবটুকুন মনে মনে বলবেন, তার আমল নামে পৌঁছায় দেন। অর্থাৎ কবিরা গুনাহ মাফ হওয়ার জন্য তিনটা শর্তের একটা হলো বান্দার যে আপনার হক আছে, বান্দারে যে কষ্ট দিছেন, জায়গা জমি দিয়া, টাকা পয়সা দিয়া, কথা দিয়া, এগুলা মাফ করাইতে হবে। এই জন্য তাকে মাফ চাইতে পারেন নাই, মনে মনে বলেন allah মা বাবার সাথে অনেক কষ্ট, মা বাবার তোর অনেক অবদান আছে, মা বাবার আমল নামার মধ্যে আর সব পৌঁছাইয়া দেন, সে মারা যাক অথবা জীবিত থাকুক, পড়বেন আর নিয়ত করবেন, ইনশাল্লাহ কবিরা গুনাহ মাফ হবে। সগীরা গুনাহ মাফ, কবিরা গুনাহ মাফ কিসের মাধ্যমে? ইয়া গফফারুর মাধ্যমে। কতবার পড়লেন? 21 বার, 33 বার অথবা 100 বার। এখন আল্লাহর কাছে রিজিক চাইবেন। রিজিক চাওয়ার আগে allah তাআলার দয়ার সাগরে একটু জোশ লাগাইয়া দেবেন। এটা আমার কথা নয়, হাদিসের কথা, হাদিসের ব্যাখ্যার মধ্যে আমরা এভাবেই পাইছি। ইয়া রহমানু ইয়া allah, ইয়া রহমানু ইয়া allah, হে দয়ালু হে allah, আল্লাহু আকবার। ইয়া রহমানু ইয়া allah, 21 বার, 33 বার অথবা 100 বার পাঠ করবেন, দুইটা হয়ে গেল। তারপর এখন রিজিক চাইবেন। রিজিক কি এটা কি বানানো? না, allah তাআলাই সূরা জারিয়াতের 58 নম্বর আয়াতে বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। allah তাআলা রিজিক দাতা, এমন রিজিক দাতা যিনি শক্তিশালী রিজিক দাতা। তুমি যদি তার এই নাম ধরে ডাক দাও, তোমাকে শুধু রিজিক দিবেই না, তোমাকে শক্তিশালী করবে, শারীরিকভাবে শক্তিশালী, পারিবারিকভাবে শক্তিশালী, মানসিকভাবে শক্তিশালী, সামাজিকভাবে শক্তিশালী, রাষ্ট্রীয়ভাবে তোমাকে শক্তিশালী করবেন। আল্লাহু আকবার। এই জন্য আপনি বলবেন ইয়া রাজ্জাকু ইয়া allah, ইয়া রাজ্জাকু ইয়া allah, ইয়া রাজ্জাকু ইয়া allah. কতবার পড়বেন? 21 বার, 33 বার অথবা 100 বার। তিনটা নাম দিয়ে দিলাম। ইয়া গফফারু ইয়া allah, ইয়া রহমানু ইয়া allah, ইয়া রাজ্জাকু ইয়া allah. তিনটা নাম আলাদা আলাদা পড়বেন।
21 বার একটা, তারপর আবার 21 বার, তারপর 21 বার। allah আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, সকল বলি আমিন। আর আমার জন্য দোয়া করবে, allah যেন আমাদের সকলের নেক হায়াত বাড়াইয়া দেন। যারা দেখছেন মন দিয়ে পুরাটা দেখেন, তারা কোরআনের ছাত্র, আমরাও কোরআনের ছাত্র, ইনশাআল্লাহ আপনাদের সাথে জান্নাতে দেখা হবে। allah কবুল করুন, সকল বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এখন দোয়া করব, দোয়ার মধ্যে আমিন বলবেন। আজকে শুক্রবার, আজকে পবিত্র রবিউল আউয়াল মাসের শেষ শুক্রবার, আগামী শুক্রবার কিন্তু আর পাবেন না, এই রবিউল আউয়াল মাস পাবেন না। আজকে রবিউল আউয়াল মাসের 25 তারিখ। allah তাআলার কাছে দোয়া করব প্রাণ খুলে, আমরা চোখের পানি ছেড়ে দিয়ে সবাই আমিন বলবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাব্বাল আলামিন। allah, পবিত্র জুমার দিন, রবিউল আউয়াল মাস, আপনার নবীজির আগমনের মাস, জুমার দিন, দোয়া কবুল হওয়ার দিন। allah আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন হাজার হাজার বান্দা বান্দিরা হাত উঠাইছে। allah, কার দুই হাত খানা আপনার পছন্দ? সবাই আপনার কাছে না খান্দা নয়, গুনাহগার নয়। আপনার মাহবুব বান্দা বান্দি একজন আছে allah, আপনার কাছে allah দুই ফোঁটা চোখের পানি আপনি ফিরাইয়া দেন না। যার চোখের দুই ফোঁটা পানি আপনার পছন্দ, সেই দুই ফোঁটা পানির উসিলায় আমাদের সকলের সমস্ত গুনাহগুলাকে আপনি মাফ করে দেন allah। আমাদের পিতা মাতা, দাদা দাদি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী যাদের অন্ধকার কবরে, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আপনার বান্দা বান্দিরা মনে অনেক কষ্ট নিয়ে দোয়া চায়, আপনার কাছে কোনো কিছুর অভাব নাই allah। আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। যে যে নিয়ত করে আমাদের ভিডিওগুলা দেখে, আমলগুলা দেখে, কোরআন হাদিসের প্রতি মোহাব্বত ভালোবাসা নিয়ে দেখে allah, তাদের হাতগুলাকে allah, তাদের আমিনগুলাকে আপনি খালি ফিরাইয়া দিয়েন না। যার মনে যা আশা, যার মনে যা তামান্না, আপনার সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন।
ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। রব্বে কারিম, আপনার অনেক বান্দি অসুস্থ, অনেক বান্দা অসুস্থ, হাসপাতালের বেডে লক্ষ লক্ষ মানুষ শুয়ে রয়েছে, সকলকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন allah. অনেকে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, বেকার, চাকরি হয় না, আপনার কাছে কর্মসংস্থানের অভাব নাই। আপনি যদি আপনার সমস্ত বান্দাবান্দিদের চাওয়াগুলা পূরণ করে দেন, আপনার কোনো অভাব হবে না allah. আপনার বান্দা বান্দিরা দুনিয়া আখিরাতে লাভবান হইয়া যাইবে। আর যদি না দেন আপনার কোনো লাভ হবে না, কিন্তু আপনার বান্দা বান্দিরা দুনিয়া আখিরাতে ক্ষতিগ্রস্ত হইয়া যাইবে। allah আমাদের গুনাহগুলাকে মাফ করে দিয়ে আমাদের সকলের চাওয়াগুলাকে আপনি পূরণ করে দেন। allah আপনার বান্দা বান্দির যে আমিন বলাটা পছন্দ, সে আমিনের ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. রব্বে কারিম, যার হাত দুইখানা পছন্দ সে হাত দুইখানার উসিলায়, যার আমিনটা পছন্দ সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।